গেম খেলতে গিয়ে হারিয়ে ফেললাম আমার জীবনের সবচেয়ে কাছের বন্ধুকে। সব কিছু হারিয়ে ফেলেছি জাস্ট একটা গেমের জন্যে। যাকে আমি ভাই ভাবতাম সে আর আমার কাছে নেই, চলে গেছে সেই না ফেরার দেশে। শুনেছি কোনো মানুষ যদি সেখানে চলে যায় তাহলে সে আর কোনোদিন আমাদের মাঝে ফিরে আসে না। কথাগুলো বলতে হয়তো খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, আজকে তোমাদের আমার জীবনের এমন একটি গল্প শোনাবো যা শুনে হয়তো তোমরা অনেকে কষ্ট পাবে, আবার অনেকে কিছু শিখবে, কিন্তু প্লিজ পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। যখন সেই ছেলেটি এই কথাগুলো আমাকে বলতেছিল তো তখন আমি কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে গেছিলাম। তো চলো আর বেশি কথা না বলিয়ে সোজা মেন ভিডিওতে যাওয়া যাক। এই গল্পটি হলো চট্টগ্রাম বিভাগের রাফি নামক এক ছেলের, এবং তার একজন ভালো বন্ধু ছিল যার নাম ছিল সজীব। আরে কি বলছি, বন্ধু না ভাই বললে ভালো হবে। ছোটবেলা থেকে তারা দুইজনে একসাথে বড় হয়েছে, একসাথে খেলতে যেত, একসাথে হাসতো কাঁদতো। সেই রাফি নামক ছেলেটি ফ্রি ফায়ার গেমটি খেলতো, কিন্তু তার বন্ধু সজীব কখনোই এই গেমটিকে খেলতো না, তারপরেও তাকে সাপোর্ট করতো। রাফি যখন ফ্রি ফায়ার গেমটি খেলা শুরু করে সজীব তার পাশেই ছিল। আর সজীব রাফিকে সবসময় বলতো, তুই পারবি রাফি, আমি তোর পাশে আছি সবসময়। আর যতদিন যায় তত রাফি ভালোভাবে ফ্রি ফায়ার গেমটি খেলা শিখে যায়। সজীবও মোটামুটি স্মার্টফোন চালাতে অনেক ভালো জানে, যার কারণে সজীব রাফিকে একটি ইউটিউব চ্যানেল খুলে দেয়। প্রথম ভিডিও যখন বানাচ্ছিল তখন তার হাত কাঁপছিল, ভয় লাগছিল আর অনেক বেশি নার্ভাস ফিল হচ্ছিল। কিন্তু তখন সজীব তাকে বলে, তুই ভিডিও বানা, আমি তোকে এডিট করে দিব। এবং সেই ভিডিওর প্রথম থাম্বনেলও বানায় দেয় সজীব। যখনই বিকেল গড়িয়ে সন্ধ্যা আসতে লাগলো তো তখনই সেই রাফি ভিডিওটি আপলোড করে দিল এবং চব্বিশ ঘন্টার ভিতরেই সেই ভিডিওটিতে প্রায় এক হাজার ভিউস আসলো। তখন সেই রাফি আনন্দে পাগল হয়ে গেল। তো রাফি তখন সজীবকে দেখায়, দেখো সজীব, আমার ভিডিওতে এক হাজার ভিউস এসেছে, তাও ওর প্রথম ভিডিওতে। তো সেই কথাটি শুনে সজীবও অনেক বেশি খুশি হয়ে যায় এবং সজীব বলেছিল, তুই পারবি রাফি। দিন যায় মাস যায় আর রাফির চ্যানেলটা অনেক বেশি বড় হতে থাকে। আর সেই সময় থেকে ভিডিওতে প্রায় লাখ লাখ ভিউস আসতে শুরু করে এবং তখন রাফি লাইভ স্ট্রিম করাও শুরু করে দিয়েছিল। রাফি দিনের মধ্যে প্রায় দশ বারো ঘন্টায় গেম খেলে আর ভিডিও এডিট করে। সজীব তখনও তার পাশে ছিল, কিন্তু রাফি বুঝতে পেরেছিল যে সে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। সজীব রাফিকে বলতো, ভাই একটু বাইরে থেকে ঘুরে আসি, স্কুলে যাই। আর রাফি তখন সজীবের কথার পাল্টা জবাব দিয়ে দিত যে, তুই যা, আমার ব্যস্ত আছি, গেম খেলতে হবে। একদিন সজীব রাফিকে বলে, রাফি তুই আস্তে আস্তে কেমন জানি হয়ে যাইতেছস, তোকে দেখে মনে হচ্ছে তুই আর আগের রাফি নাই। তো রাফি তখন তাকে উত্তর দিয়ে দেয়, তুই আর কি বুঝবি, এখন গেমেই আমার লাইফ। আর এই কথাটাই ছিল তাদের বন্ধুত্বের গায়ে প্রথম ছুরি। তো এভাবে একদিন রাফি লাইভে ছিল আর অনেক ভিউয়ার সুপার চ্যাটে ছিল। হঠাৎ সজীব এসে তার সামনে দাঁড়ালো এবং সেই সজীবকে দেখে মনে হচ্ছিল সে যেন কিছু বলতে চাচ্ছে। তো তখন রাফি অনেক বেশি চিৎকার করে বলল, তুই দেখছিস না আমি লাইভে আসি, আর তোর মতো লোজাররা না এরকম গেম বোঝে না। আর তখন সজীব সেখানে কিছু না বলে সেখান থেকে চলে গেল।
তো তখন রাফি ভেবে বলে, ভালোই হলো, একটা হিংসুটে কমলো। কিন্তু রাফি তখনও জানতো না যে এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। তো সেদিনের পর থেকে সজীব আর রাফির সাথে কথা বলে না, স্কুলে গেলেও দূরে দূরে থাকে। কিন্তু তখন রাফি মনে মনে অনেক কষ্ট পেলেও ইগো তাকে থামতে দেয় না। একদিন হঠাৎ রাফি খবর পেল যে সজীব রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে। তো তখন রাফি বেশি সময় ওয়েস্ট না করে সোজাসুজি হাসপাতালে চলে গেল। কিন্তু ততক্ষণে না অনেক বেশি দেরি হয়ে গেছে। সজীব চোখ বন্ধ করে শুয়ে আছে, কোনো কথা বলে না, একদম নিস্তব্ধ। তো তখন সজীবের মা রাফিকে বলল, সজীব শুধু বলছিল রাফিকে যেন না ডাকা হয়। আর সেই কথাটা শোনার পর রাফি অনেক বেশি ভেঙে পড়ল, যেন সব কিছু শেষ হয়ে গেল। আজ আমি একা, আমার চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার পাশে সজীব নেই। তো তখন রাফি বুঝতে পেরেছিল যে গেম, ভিউজ, ফেস এগুলো সাময়িক, তো একজন সত্যিকারের বন্ধু হারালে আর সেটাকে ফিরে পাওয়া যায় না। তো বন্ধুরা, তোমরা যারা গেম খেলো প্লিজ গেমটাকে গেম হিসাবেই রাখো। জাস্ট একটি গেমের জন্য বন্ধু, পরিবার, ভালোবাসা এসব হারিয়ে ফেলো না। যেমন রাফি এখন বলতেছে, আজ যদি তার পাশে সজীব থাকতো তাহলে সে অনেক বেশি কিছু করতে পারতো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব তো করাই লাগবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, বাই।